আমরা একটা দিনের জন্য একটা বছর অপেক্ষা করে থাকি, ভ্যালেন্টাইন্স ডে। আর এবছর দু হাজার চব্বিশ সালে ভ্যালেন্টাইন্স ডে আর বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস আর হচ্ছে বাঙালিদের ভালোবাসা দিবস, এই দুটো দিন একই দিনে পড়েছে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডে প্লাস সরস্বতী পূজা। যারা আমরা প্রেম করি, রিলেশনশিপে থাকি, তাদের কাছে এই দিনটা খুবই স্পেশাল একটা দিন। আর এই দিনটাতে আমরা আমাদের মনের মানুষকে বিভিন্ন রকম গিফট দিয়ে থাকি। যারা রিলেশনশিপে নেই, ভাবছি রিলেশনশিপে যাব, তারা নতুন করে রিলেশনশিপে যায়, এদিক সেদিক ঘুরতে যায়, পার্কে যায়, সিনেমায় যায়, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করি। যার ফলে আমাদের অনেকেরই অনেক টাকা পয়সা অনেক ইনভেস্ট করি, অনেক খরচা করি। এবং এই সমস্ত কিছু খরচা করার পর যখন দেখা যায় যে যে মানুষটাকে ভালোবেসে যার জন্য করলাম সেই মানুষটাই ফেক, সেই মানুষটা আমাকে সত্যিকারের ভালোবাসে না, তখন সমস্ত কিছুই যেন ভেঙে চুরমার হয়ে যায়। খরচা কথা আমি বাদ দিলাম, তুমি পরে রোজগার করে নেবে বা যাই কিছু, মনটা মনটা তো বারবার কাউকে দেওয়া যায় না। এই ভিডিওতে আমি কথা বলবো গভীর ভালোবাসার পাঁচটা লক্ষণ নিয়ে। ভালোবাসা কিন্তু দু রকমের, নর্মাল ভালোবাসা যেটা কিন্তু খুবই সোজা, যেটা সবাই করতে পারে, আর একটা হচ্ছে গভীর ভালোবাসা যেটা কিন্তু সবাই চাইলেও পালন করতে পারে না, টিকিয়ে রাখতে পারে না। এটার জন্য প্রয়োজন প্রচুর পরিমাণে ভালো মন এবং প্যাশন, যেটা কিন্তু সবার মধ্যে থাকে না। আর একটা জিনিস থাকা দরকার, যেটা হলো বিশ্বাস, ভালোবাসা। এইগুলো কিন্তু থাকা কিন্তু এই গভীর ভালোবাসার মধ্যে খুবই দরকার। নমস্কার, আমি Ramkrishna. প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদেরই পছন্দের টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব গভীর ভালোবাসার পাঁচটি লক্ষণ নিয়ে, এবং এটা ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ভিডিও তুমি ধরে নিতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি ইচ্ছা হয় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেননা পরবর্তীকালে এরকম বা অন্যান্য টপিকের যেগুলো তোমার প্রয়োজন রিলেশন সম্বন্ধে সমস্ত রকম ভিডিও এই চ্যানেল পেয়ে যাবে। চলো তাহলে শুরু করছি আজকের ভিডিও। নাম্বার ওয়ান, মনের মানুষ তোমাকে একটু বেশি শাসন করবে।
শুনতে হয়তো তোমার এভারেজ লাগলো, কিন্তু এটা সত্যি। যে মানুষটা গভীরভাবে তোমাকে ভালোবাসবে সেই মানুষটাই তোমাকে একটু বেশি শাসন করবে। তবে অতিরিক্ত শাসন হয়ে গেলে তখন রিলেশনশিপে এফেক্ট পড়ে, এটা আমি বলছি না, কিন্তু একটু বেশি শাসন করবে। তুমি কোনো খারাপ কাজ করলে, খারাপ কিছু খেলে, সে কিন্তু তোমাকে শাসন করবে, সে তোমাকে বকবে। কেননা যে মানুষ তোমাকে ভালোবাসবে গভীরভাবে সেই একমাত্র তোমাকে শাসন করবে। এবং যে মানুষটা তোমাকে শাসন করে না, তুমি তার সামনে যতই খারাপ কাজ করো না কেন, তার সাথে যতই খারাপ জিনিস খাও, খারাপ মানুষের সঙ্গে মিশো, সে কিন্তু তোমাকে শাসন করে না, তাহলে সে তোমাকে গভীরভাবে ভালোবাসে না বা সত্যিকারের ভালো সে বাসে না। আর যে সত্যিকারের ভালোবাসবে সে অবশ্যই তোমাকে শাসন করবে এবং যারা খারাপ তাদের থেকে তোমাকে দূরে থাকার জন্য রিকোয়েস্ট করবে, দূরে থাকার জন্য তোমাকে অর্ডার করবে বা তোমাকে তাদের সঙ্গে খারাপের সঙ্গে মিশতেই দেবে না এক কথায়। তাই যে গভীরভাবে ভালোবাসবে সে অবশ্যই তোমাকে শাসন করবে এবং কড়াভাবে শাসন করবে। নাম্বার দুই, গভীর ভালোবাসায় আরেকটা খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ হলো, ধরো তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, ভুল দোষ ত্রুটি চারি থাক না কেন, তোমাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছে এবং সে রেগে গিয়ে ফোন কেটে দিল, এবং যদি সে সঙ্গে সঙ্গেই ফোন করে তাহলে জানতে হবে সে তোমাকে গভীরভাবে ভালোবাসে। সে এটা ভেবে ফোন করবে যে ও আমার সাথে কেন এটা করলো, আমাকে জানতে হবে। সে তোমার কাছে জানতে চাইবে, যদিও সে সমস্তটাই জানে যে তুমি কেন এই ভুলটা করেছো, তুমি কেন তাকে কষ্ট দিয়েছো, কেন ওখানে গিয়েছিলে, কেন তার সাথে কথা বলেছিলে, তবুও সে তোমাকে বারবার এই জিনিসগুলো জিজ্ঞাসা করবে। এবং যত ঝগড়াই হোক না কেন সে ফোন কেটে দিলেও বা তুমিও যদি ফোন কেটে দাও রেগে গিয়ে, সে কিন্তু আবার সঙ্গে সঙ্গে কল ব্যাক করবে। সঙ্গে সঙ্গে মানে সঙ্গে সঙ্গে কল ব্যাক করবে। তার মানে সে তোমাকে গভীরভাবে ভালোবাসে। এরপর আসবো নাম্বার থ্রি, এটাও গভীর ভালোবাসার খুবই গুরুত্বপূর্ণ একটা লক্ষণ। তোমার যত বড়ই স্বপ্ন থাক না কেন, ধরো তোমার স্বপ্ন আছে তুমি শুশুনিয়া পাহাড় যাবে বা দীঘা যাবে ঘুরতে, সে তোমাকে নিয়ে যাবে, সে তোমার ওই স্বপ্নটা পূরণ করাবে, তোমার ওই স্বপ্নটা সে বাস্তবে রূপান্তরিত করবে, যদি সে সত্যিকারের গভীরভাবে তোমাকে ভালোবাসে। শুধু তাই নয়, এবং তোমাকে নতুন নতুন স্বপ্ন দেখতে সে উৎসাহিত করবে। যদি তার সামর্থ্যও না থাকে তোমাকে তেমন একটা জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া বা তোমার পছন্দ মতো যে তোমার পছন্দ যেই স্বপ্নের গিফট সেটা যদি তার দেওয়ার মতো সামর্থ্য না থাকে, সে দিন রাত চেষ্টা করবে এবং একটা সময় গিয়ে তুমি দেখতে পাবে সে কিন্তু তোমার স্বপ্নটা পূরণ করিয়েই ছেড়েছে। এবং এরা কিন্তু গভীরভাবে ভালোবাসতে জানে। নাম্বার ফোর, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লক্ষণ।
ধর তোমার মন খারাপ হয়েছে, সে তোমার মন ভালো করার চেষ্টা করবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, তোমার যখন মন খারাপ করবে তুমি লক্ষ্য করবে তারও মন খারাপ করছে। তোমার কষ্ট হচ্ছে, তোমার যন্ত্রণা হচ্ছে, মনটা ভেঙে গেছে, কষ্ট হচ্ছে, যা যে কোনো কারণেই হোক না কেন, সে হঠাৎ দেখতে পেলো বা হঠাৎ জানতে পারলো তোমার কষ্ট হচ্ছে, হঠাৎ জানতে পারলো তোমার মন খারাপ, তার মনটাও খারাপ করবে। কিন্তু একটা মজার বিষয় হলো, সে কিন্তু তোমাকে বুঝতে দেবে না যে তার মন খারাপ হয়েছে, সে বুঝতে দেবে না যে তার মন খারাপও হচ্ছে তোমার মন খারাপের জন্য। সেটা তুমি জানতে পেরেছো, সে তুমি বুঝতে পারছো, রিয়েলাইজ করছো, সে সেটা কিন্তু বুঝতে তোমাকে দেবে না। এবং সে সমস্ত কিছু তার মন খারাপ ভুলে গিয়ে সে তোমাকে হাসানোর চেষ্টা করবে, বারবার তোমাকে জোক শোনাবে, আর অনেক কিছু করবে যাতে তুমি হাসো। তোমার পছন্দের যেগুলোতে করলে তুমি হাসবে সে সমস্ত কিছু সে করবে এবং তার সমস্ত কষ্ট চাপা রেখে। এবং তুমি এটা ঠিকই বুঝতে পারবে যে সে তোমাকে হাসানোর জন্য করছে এবং তোমার কষ্ট হচ্ছে বলে সে কষ্ট পাচ্ছে। নাম্বার ফাইভ, এই লক্ষণটা ল অফ অ্যাট্রাকশন থেকে আসে। তোমার কোনো একটা কিছু দরকার বা তোমার মনে কিছু একটা চলছে, তুমি বলার আগেই সে বুঝে ফেলবে যে তোমার কি দরকার বা তুমি কি বলতে চাইছো। ঠিক আছে, এমন তোমাদের মধ্যে হয় না যে তুমি একটা কথা বলতে চাইছো বা অনেকক্ষণ ধরে মনে মনে ভাবছো, হঠাৎ সে সেই কথাটাই বলল? হয় নিশ্চয়। যাদের রিলেশনটা স্ট্রং, যাদের মধ্যে গভীর ভালোবাসা আছে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। তাই তোমার মধ্যে যদি এটা হয়ে থাকে, তোমাদের সম্পর্কের মধ্যে যদি এটা হয়ে থাকে যে তুমি কি বলতে চাও বা তুমি কি ভাবছো সেটা বলার আগেই সে বুঝে ফেলে, তাহলে তোমাদের ভালোবাসাটা গভীর ভালোবাসা। এই মানুষটাকে নিয়ে তুমি আনন্দের সহকারে ভ্যালেন্টাইন্স ডে তোমার ইচ্ছা মতো, তোমাদের ইচ্ছা মতো কাটাতে পারো, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র তাকে গিফট দিলেই সে থাকবে এটা ভেবো না। তুমি তাকে গিফট না দিয়েও এই স্পেশাল দিনটার দিনে তুমি তাকে একটু সময় দিও, একটু সময় দিও বা সারাদিন সময় দিতে পারলে খুবই ভালো হয়। তাহলে এর থেকে বড় কিছু জিনিস তার পাওয়া নেই। আমি বলছি, আমি তার মনের কথাটা তোমাকে বলে দিচ্ছি। যেই ভালোবাসাগুলো গভীর ভালোবাসা হয়, নিঃস্বার্থ ভালোবাসা হয়, আনকন্ডিশনাল ভালোবাসা হয়, সেই ভালোবাসাগুলোর মানুষের কাছে পৌঁছাতে গেলে কোনো গিফটের প্রয়োজন হয় না। শুধুমাত্র স্পেশাল দিনে তাকে সময়টা দেওয়াটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এই সময় যদি তুমি দিতে না পারো, তাহলে কিন্তু তোমাদের রিলেশনশিপটা ব্রেক হয়ে যাওয়ার চান্স আছে। তাই প্লিজ যে মানুষটাকে তুমি ভালোবাসো, যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাকে এই ভ্যালেন্টাইন্স ডের দিন সময় দাও, তার সাথে থাকো, তার সাথে ঘোরো, একসাথে খাওয়া দাওয়া করো, সিনেমা দেখো, বসে থাকো, পার্কে যাও। এর থেকে বড় কিছু গিফট তার জন্য এবং তোমার জন্য কিছুই হতে পারে না, এটা আমি মনে করি। চলো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যারা রিলেশনশিপে আছে বন্ধু বান্ধব তাদের মাঝখানে শেয়ার করে দিতে পারো। নেক্সট অন্য কোনো টপিকে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সকলে ভালো থেকো, ভালোবাসায় থেকো। মনের মানুষকে এই দিনটার দিনে স্পেশাল ভ্যালেন্টাইন্স ডের দিন সময় দাও।